হ্যালো বন্ধুরা, আমাদের বলেছে যে 20টি আমের দাম 500 টাকা হলে 5টি আমের দাম কত টাকা। তো আমরা যেটা বের করতে দেয় সেটাকে সবসময় আমাদের ডান দিকে রাখতে হয় ঐকিকের নিয়ম অনুযায়ী। তো আমাকে যেহেতু বলেছে যে টাকা বের করতে বলছে, তো টাকাটা আমরা সবসময় ডান দিকের লাইনে রাখবো। অতএব তাহলে আমরা লিখবো যে তো 20, তো ঐকিক অনুযায়ী আমরা ডান দিয়ে রাখবো। অতএব 20টি আমের দাম 500 টাকা। তাহলে একটি, যেহেতু ঐকিকের নিয়মে একটার বের করতে হবে, তাহলে একটি আমের দাম, এখানে প্রশ্ন হলো যদি বেশি হলে গুণ, কম হলে ভাগ, তাহলে 20টি আমের দাম 500 টাকা, তাহলে একটি আমের দাম কম হবে, অবশ্যই কম, তাহলে এখানে ভাগ করে দেবো। অতএব 500 ভাগ 20 এত টাকা। আমাকে বলেছে 5টি, অতএব 5টি অতএব 5টি আমের দাম আমাদের বেশি হবে, অতএব 500 গুণিত 5 ভাগ 20। তা আমরা কাটাকাটি করতে পারি, 5 1-কে 5, 4 5-এ 20, 4, ওকে। আর 500কে 4 দিয়ে যদি আমরা কাটি তাহলে 4 1-কে 4, আর এটা পাবো 125। তাহলে আমরা ফলাফল পাবো 125 এত টাকা।